শুভেন্দু মুখার্জির সঙ্গে দেখা করতে। 1937-এর সঙ্গে 1986 এক। কেমন আছো? 1986
1937।
কতখানি খারাপ?
যতখানি খারাপ থাকলে মানুষের চোখে ঘুম আসে না, মানুষ হাসতে ভুলে যায়। চোখের সামনে দুর্নীতি হচ্ছে দেখো বোবা হয়ে থাকে, কোনো প্রতিবাদ করতে পারে না।
প্রতিবাদ করবে কি করে? সময় কোথায়?
সময় আছে কিন্তু সাহস নেই।
সাহস থেকেও লাভ নেই, কারণ মুখ খুললেই হয়ে যাবে লাভ। অথচ 1937-এ প্রতিবাদ ছিল।
1986-তে প্রতিবাদ মারা গেছে।
1937-এ মানুষ সত্যি কথা বলতো, একান্নবর্তী পরিবার ছিল, ভাই ভাইকে ভালোবাসতো, বাবা ছিল স্বর্গ, মা ছিল গরীয়সী।
1986-তে মানুষ সত্যি কথা বলতে ভুলে গেছে। দেশ জুড়ে চলছে বিলাসের ঘরদোর, ছোট পরিবার, সুখী পরিবার, এক ভাই রাশিয়া, এক ভাই আমেরিকা। ধুতি পরা বাবা প্যান্ট করছে প্যান্ট, শুধু ডুকরে ডুকরে কাঁদছে ওই হতভাগিনীর মা।
1986 তুমি কি এক বড় পারো না 1937-এ ফিরে যেতে? আমি 1937, তুমি 1986। আমি তোমার জায়গায় গিয়ে দাঁড়িয়ে সারা দেশ জুড়ে গড়ে তুলি অমানবিকতা, অপসংস্কৃতি আর অবক্ষয়ের বিরুদ্ধে ভারত জোড়ো আন্দোলন।
আমি এতক্ষণ ধরে বিগত দিনের কথা ভাবছিলাম কেন, কি হবে ভেবে। যে যার নিজের নিজের পথে চলেছে। উপাসনা আজ পিছিয়ে গেছে উপাসনার হাটে। স্ত্রী যেন পরস্ত্রীর মতো এসে বলছে,
বিয়ে ঠিক করেছো?
কার মুখে শুনলে? তোমার জায়ের মুখে নাকি ওই দেওরদের মুখে?
যার মুখে শুনেছি তার মুখে শুনেছি, এই কথাটা সত্য তাই না?
আমি তো সত্যি ছাড়া কখনো মিথ্যা কথা বলি পার্বতী। তাছাড়া বিদিশার বিয়েটা হয়ে গেলে আমি এ বাড়িতে এবার থেকে কম কথাই বলবো।
তুমি কম কথা বললে না বেশি কথা বললে তাতে আমার কিছু যায় আসে না। আমার শুধু চাই টাকা আর টাকা।
কেন? যারা গয়না দিয়েছে তারা টাকা দেবে না?
দেবে, অনেক টাকা দেবে, তুমি যদি আমার কথা মতন চলো।
আমার হাত ধরে তুমি নিয়েই চলো সখা, আমি তো পথ চিনি না।
সত্যি তুমি চেনো না? চিনলে ওই 2 নম্বরের টাকা নিয়ে ওই ঠাকুরের মতন তুমি বাড়ি গাড়ি সব কিছু করতে পারতে।
পার্বতী,
আর সেই গাড়িতে,
আর সেই গাড়িতে চড়ে যাবার জন্য, বাড়িতে ককটেল পার্টি দেওয়ার জন্য তোমার ঠাকুর পদর মতন আমার জীবনেও অনেক নারী আসতো, কই সে কথা তো বললে না পার্বতী।
তাতেও আমার কোনো অসুবিধা হবে না।
পার্বতী, তুমি যদি গয়নার বিক্রির টাকায় এই সকল করো তাহলে সেটা আমার কেন রাস্তায় গিয়ে সেজে গুজে দাঁড়াও, টাকা নিয়ে আসা খদ্দের অভাব হবে না।
My objection, আমি তোমার কথা অবজেকশন করছি বড়দা।
কে? ও পুলিশ অফিসার দিব্যেন্দু নাকি? তো তোর এটার অবজেকশন করার ক্ষমতা না থাকে তো তোর ব্যারিস্টার মেজদাকে ডাক। সংসার আদালতের কাঠগড়ায় আমি দাঁড়িয়ে আমার নতুন করে বাবা বিচারক হয়ে বসে আছেন, তাকে ডাক। মা বিদিশাকে ডাক, তোকে সাত থালা সাক্ষী দেবেন। তোর আধুনিক মেজ বৌদির শিখিয়ে দেওয়া কথা মতো তোর ব্যারিস্টার দাদা আমার বিরুদ্ধে এসে কোর্টে মামলা দায়ের করুক।
যদি এটা আদালত নয়, তবেই সংসারের প্রতিটি মানুষের কাছে আমি তোমার চরিত্র বিশ্লেষণ করতে চাই দাদা।
কার চরিত্র বিশ্লেষণ করতে চাইছিস রে তপেন্দু? আমার না শুভেন্দু?
তবেন্দু, দিব্যেন্দু, দিব্যেন্দু তোমার, তাই ওদের দিকেও তোমার সমান দৃষ্টিতে তাকানো উচিত।
আমি না তাকালেও তুমি তো তাকাচ্ছ। ওরাই তো ওদের ধুতি পাঞ্জাবি পরা বাবাকে প্যান্ট শার্ট পরতে শিখিয়েছে, চাকরি কিংবা ঘুষের টাকায় ভরিয়ে দিয়েছে তোমার স্টিলের আলমারি।
আপনার কথাগুলো ভীষণ আপত্তিকর, জানেন?
তুমি আপত্তি করলে না বড় বৌমা?
আমি তো আগেই বলেছি। হ্যাঁ, আর আমিও বলেছি, আমার আর মেয়েটার পরামর্শ না নিয়ে তুমি কোন সাহসে বিদেশের বিয়ে ঠিক করেছো?
সত্য এবং প্রয়োজনের সাহস। বিদিশা আমাদের একমাত্র স্নেহের বোন, তার বিয়ে দেওয়ার উপযুক্ত সময় হয়েছে। তাছাড়া দেশ এবং সমাজের অবস্থা ভালো নয়, তাই সব দিক বিচার বিবেচনা করে আমি আমার একমাত্র স্নেহের বোন বিদিশার বিয়ে ঠিক করেছি।
বিয়ে তো ঠিক করেছো, কিন্তু টাকা পাবে কোথায়? টাকা?
পরে বলছি, পরে বোন বোন বটে, বোন
হ্যাঁ, টাকা অত ফান্ড তুমি কিভাবে জোগাড় করবে?
টাকা তোরা দিবি, সোনা জোগাড় তোরা করবি।
বাবার বোন।
তোরা গোপনে গোপনে বাড়ি কিনছিস, গাড়ি কিনছিস, আর বোনের বিয়ের জন্য টাকা দিতে পারবি না?
ওই বোন, ও আসে না, ও না এখানে রোল। এখন আমাকে এ জানিস পাগল আমার পুরো ছেড়ে গেল, আর পারছি না আমি কথা বলতে।
চিৎকার করো না ভারতী, ওদের নাবালক ভেবে আগের মতো শাসন করতে যেও না।
তুই রাগ করলে, রাগ করলে আমি এমনি বললাম না, এ রাগ করলে
আমার মনে হয় বিদিশার এখন বিয়ে না দিয়ে ওকে চাকরি করতে দেওয়াই ভালো।
আর আমি শুনতেও পাবে না, আমি যদি আসতে বলি বল, শুনতে পাবে বোন বটে, শুনতে পাবে?
কি ব্যাপার, কি হচ্ছে?
হ্যাঁ, ওইসব পুরোনো দিনকে আর আমরা মনে করতে চাই না। যেদিন ফিরে গেছে সেদিন ফিরে গেছে।
আরে বাবা, ঠাকুর তো যথেষ্ট লেখাপড়া করেছে, প্রেম প্রেম তো করতে পারে। আমার বাবার তো অনেক টাকা আছে, কিন্তু আমি তো তপেন্দ্রকে প্রেম করে বিয়ে করেছি।
তুমি যখন এ কথা বলতেই পেরেছো বৌমা, জেনে রাখো, আমিও সংকোচের বন্ধ দরজা খুলে দিয়ে মুক্ত কণ্ঠে বলতে বাধ্য হচ্ছি, সেই জন্য তোমার জীবন থেকে প্রেম শেষ হয়ে গেছে, শুকিয়ে কাঠ হয়ে গেছে স্নেহ প্রীতি ভালোবাসা। আর বিয়ের আগে লজ্জা খরচ করে করে তোমার জীবন থেকে লজ্জাও শেষ হয়ে গেছে। জবাব তোমাকে দিতেই হবে বৌমা। বলো বলো, বিয়ের পরও তোমার এত সাজসজ্জা কেন? স্বামীকে বাদ দিয়ে দেওয়ার সঙ্গে অনেক সময় কাটাও কেন? বিয়ের পরে শাড়ি ছেড়ে নাভির নিচে শাড়ি পরে কোন মেয়ের বললি মেয়েরা? আর যদি উত্তরটা দিতে না পারো তাহলে উত্তরটা তোমার দিদিকে দিতে বলো।
উত্তরটা আমি দিচ্ছি। ওই শুভেন্দু ভারতী দেবীর 7 টাকার সন্তান সত্যকে 7 মহড়ার সুখের অন্তপুরে তুই যাবি কি করে? ওরা যা করেছে ঠিক করেছে, যারা যা বলেছে ঠিক বলেছে। বিধিসাদ বিয়ে হবে না, সবে মাত্র ওরা এখন সংসার করেছে।
না বাবা না, ওরা সংসার করেনি বাবা, সংসার করেনি, সংসারটা ভাঙছে বাবা।
ওই এক জোড়া মিথ্যে আর এক জোড়া পাপ আমার এই সুখের সংসারটাকে টেনে নিয়ে যাচ্ছে নরকের কাছাকাছি। কিন্তু আমি আমার মেয়েকে নরকে নামতে দেব না, আমি ওর বিয়ে দিতে চাই। তোরা যদি আমার গর্ভে জন্মে থাকিস, যদি মনে করিস যে আমি তোদের মা, তাহলে তাহলে আমি তোদের কাছে দুহাত পেতে ভিক্ষে চাইছি। আমি কন্যা হয়ে পড়েছি, তোরা দয়া করে আমাকে কিছু ভিক্ষে দে।
দেখো মা, এখানে বাড়ি করতে গিয়ে আমার অনেকগুলো টাকা খরচ, আর গাড়িটাও না কিনলেও না, তবুও তুমি যখন চাইছো হাজার পাঁচেকের মতো দিতে পারো।
আপনি কিছু
এই ওর মতন তো আমার এত টাকা পয়সা নেই, যেটুকু আছে সব ব্যাংকে ফিক্স করা আছে। তবু আমি ওই বোনের বিয়ে বলে কথা তো, তবু আমি ওই হাজার চারেকের মতন দেবো।
আমার মা কাঁদতে কাঁদতে কথা বলতে না পেরে বোবা হয়ে গেছে। আপনি কি কিছু সাহায্য করবেন?
না। আপনি কি দেবেন? আপনি নিজে নিজে
আমি আমার সর্বস্ব দিয়ে আমাদের একমাত্র স্নেহের বোন বিদিশার বিয়ে দেবো।
কি আছে যে তাই দিবি? চাকরি করে যে কটা টাকা পাস সবই তো তুলে দিস আমার হাতে, তাই দিয়ে আমি কোনো রকমে এই সংসার চালাই। তপেন্দু দিব্যেন্দুর ঘুষের টাকা দিয়ে তোর বাবাকে কিনে নিয়েছে, কিন্তু আমাকে কিনতে পারেনি। তাই আমি সকলের সামনে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করছি, তোকে ভিখারি সাজিয়ে আমি আমার মেয়েকে সুখী করতে চাই না, আমি আমার মেয়েকে সুখী করতে চাই।
ও ভিখারি হতে যাবে কেন? ও তো একটা চোর।
আমার ব্যারিস্টার ভাই আজ আমাকে আইন সম্মত বলছে চোর।
তুমি চোর কেন হবে? তুমি একটা ধাপ্পাবাজ।
অর্থনৈতিক শান্তি বজায় রাখার জন্য আমার ছোট ভাই দিব্যেন্দু আমাকে বলছে ধাপ্পাবাজ।
বাবা, এবার আপনি শেষ কথাটা বলে দিন।
বলবোই তো, বলবোই তো বোমা, বলবোই তো। ওই তবে শুভেন্দু ভারতী দেবীর 7 টাকার সন্তান সত্যকে গোপন করে মিথ্যেকে আশ্রয় নিয়ে আমার সংসারের অনেক ক্ষতি করেছে। তাই আজ আমি আমার এই সংসার দুভাগ করে দিলাম। প্রথম ভাগে পাঠিয়ে দিলাম আমার স্ত্রী আর বিদিশাকে। আমি দ্বিতীয় ভাগে বাবা।
নেই কথা, ভালোবাসা, স্নেহ করুণা, প্রীতির ভাষা, সবাই যে টাকার গোলা, আর কই বড় সকালে পরাজি ভাই বোন, সংসার পরিজন, সবাই নিজের নিজের। মানুষ যে আজ আর নেই তো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থে।
পরাজ ভাই বোন, সংসার পরিজন, সবাই নিজে নিজে, সবাই নিজে নিজে, সবাই নিজে নিজে।